চলে আসছে প্রিয় আপুদের অনেক কাঙ্ক্ষিত একটা product, anti stretch mark cream. যে ক্রিমটার জন্য আপুরা অনেক অনেক অপেক্ষায় ছিলেন এবং আপুরা চাইছিলেন যে আপুদের মাতৃত্বকালীন যেই স্পটটা পড়ে মেয়েদের পেটে, সেই পেটের ফাটা দাগটা দূর করার জন্য একটা ভালো একটা প্রোডাক্ট। তো আমি আসলে আপনারা জেনে থাকবেন, ভালো প্রোডাক্ট না পেলে অনেক যাচাই বাছাই করে যেই প্রোডাক্টে কাজ করবে না বা যেই প্রোডাক্ট দিয়ে আপুদের টাকা লস হবে সেই প্রোডাক্ট আমি কখনোই আপুদেরকে দিব না। আমি 100% শিওর হয়ে তারপর হচ্ছে প্রোডাক্টগুলো নিয়ে আসি। তো এই প্রোডাক্টগুলো আজকেই আপুদের জন্য চলে আসছে এবং এখানে অনেক অনেক প্রোডাক্ট আছে, সবগুলোই আমার প্রিয় আপুদের জন্য, যে আপুরা অর্ডার করলেই পেয়ে যাবেন, কারণ এই প্রোডাক্টটা অনেক চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট, খুবই ভালো এবং কাজও করে খুবই ভালো, খুব দ্রুত কাজ করে। কিভাবে ব্যবহার করবেন এবং প্রাইসটা কত হবে আমরা কিন্তু বিস্তারিত বলে দেবো। আর এই প্রোডাক্টটা কিন্তু খুবই চলছে, মানে খুব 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 চাহিদা সম্পন্ন চায়নার একটা প্রোডাক্ট। পেটের ফাটা দাগ কি একেবারে ক্লিয়ার করে ফেলার জন্য এই প্রোডাক্টটা কিভাবে ব্যবহার করতে হবে বা কতটুকু পরিমাণ ব্যবহার করতে হবে। অনেক আপুরা বলবেন যে আপু এটা কি শুধু গর্ভকালীন অবস্থায় ব্যবহার করব নাকি পরবর্তীতে? আপু দুই সময়ই ব্যবহার করতে পারবেন, গর্ভকালীন অবস্থায় ব্যবহার করতে পারবেন এবং বেবি হওয়ার পরেও ব্যবহার করতে পারবেন। এবং এটা কতটুকু পরিমাণ ব্যবহার করতে হবে, কোন সময় ব্যবহার করতে হবে, কিভাবে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাওয়া যাবে, সব কিছু কিন্তু বিস্তারিত আমরা বলে দেব। তাছাড়াও এখন আমরা এই ক্রিমটাকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু বেশ বড়সড় একটা ক্রিম, এটার স্মেলটাও অনেক সুন্দর। আমি একটু আগে খুলেছিলাম, খুলে দেখেছি এবং এটা চায়নার একটা প্রোডাক্ট, খুবই ভালো একটা প্রোডাক্ট। যাদের এই প্রবলেম আছে, যাদের এই প্রবলেমটা আসলে অনেক আপুদের আছে, বলতে পারে না, এগুলো আসলে কাউকে বলাও যায় না, সওয়াও যায় না, এমন একটা ব্যাপার। তো সেই ব্যাপারটা চলে আসছে। অনেক আপুরা আমাকে বলেন যে আপু এই প্রবলেমের কারণে হাজব্যান্ডের অনেক কথা শুনতে হয়। আসলে দেখা গেছে যার সন্তান পৃথিবীতে আনতে গিয়ে মেয়েরা এই সমস্ত সমস্যার সম্মুখীন হয়, তার মুখ থেকেই যখন বাজে কথা শোনা লাগে তখন আসলে মরে যেতে ইচ্ছা করে, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়। তো সেই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য মূলত আমাদের এই প্রোডাক্টটা কালেক্ট করা। আর এই প্রোডাক্টটা নেওয়ার জন্য আমাদের যে হটলাইন নাম্বার 01729505400, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। এছাড়াও আমাদের Facebook ID Zannatun Nur Kajol, Facebook page Chandrima beauty zone online shop, TikTok ID Nure Jannat, YouTube channel Zannatun Nur Kajol, এই সমস্ত জায়গায় আমাদের অনেক নাম্বার দেওয়া আছে। সমস্ত নাম্বারগুলোতে ফোন দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন, প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা, দোয়া, ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।